শুভ সকাল বন্ধুরা। আজ যে ভিডিওটি আপনারা দেখবেন এটি আমি পাবলিশ করছি একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের দিন। যদিও আমরা বেশ কিছুদিন আগে এই জায়গাটিতে গিয়েছিলাম।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম আসানুর রহমান, আমি শহীদের খুড়তুতো ভাই, মানে খুড়তুতো ভাই, আপন খুড়তুতো ভাই।
মানে শফিকুল রহমানের খুড়তুতো ভাই। আচ্ছা, হ্যাঁ বলুন।
তাই আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম। আমাদের গন্তব্য হুগলি জেলার konnagar. বাহান্নর ভাষা আন্দোলনের শহীদ শফিউর রহমানের বাড়ি। আমরা রানাঘাট থেকে বাইক নিয়ে গিয়েছিলাম। দু ঘন্টার মতো সময় লাগলো আমাদের konnagar যেতে। পথে আমরা দু জায়গায় দাঁড়িয়েছিলাম একটু রেস্ট নেবার জন্য। তারপর আমরা পৌঁছে গেলাম শফিউর রহমানের বাড়ি। শহীদ শফিউরের জন্ম চব্বিশে জানুয়ারি উনিশশো আঠারো এবং উনি মারা যান বাইশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন। ওনার জন্ম হুগলি জেলার কোন্নগরে। ওনার বেড়ে ওঠাও এই হুগলি জেলাতেই। তারপর দেশভাগের সময় উনি চলে যান ঢাকায় এবং সেখানেই তার স্থায়ী বসবাস শুরু করেন। এই মাতৃভাষা আন্দোলনের দিনটি তাই সারা পৃথিবীতে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে। আর যাদের জন্যই স্বীকৃতি পেল তারা হচ্ছে এই শফিউর রহমানদের মতো মানুষ। আর তাই আজ আমরা তার বাড়িতে পৌঁছে যাচ্ছি। অবশেষে আমরা শফিউর রহমানের বাড়িতে পৌঁছে গেলাম। এবার আপনাদের সামনে তুলে ধরছি শফিউর রহমানের বাড়ি, তার পরিবারের লোকজন এবং তার বাড়ির কী পরিস্থিতি সম্পূর্ণটাই আপনাদের সামনে তুলে ধরব। আপনারা সেই ভিডিও মন দিয়ে দেখুন। শহীদ শফিউর রহমানের বাড়ি ঢুকে চমকে গেলাম। সত্যি তো অবস্থা সম্পন্ন ঘরের সন্তান মেতে উঠেছিল আন্দোলনে। পূর্ব পাকিস্তান সরকারের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করল। আন্দোলন একটাই, মাতৃভাষা বাংলা হোক আমাদের রাষ্ট্রীয় ভাষা।
উনিশশো আটচল্লিশ সালের মার্চে এ নিয়ে একটা সমিতি পর্যায়ের আলোচনা হয় এবং উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি তার চরম প্রকাশ ঘটায়। ওই দিন সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে রাজপথে বেরিয়ে এলো এবং পুলিশ গুলি চালালো। এতে আবুল বরকত, আব্দুল জব্বার, আব্দুল সালাম সহ আরও অনেকে প্রাণ হারালেন এবং সর্বোপরি শফিউর রহমান তো প্রাণ হারালেনই। অনেক রক্তক্ষয়ের মধ্যে দিয়েই কিন্তু এই বাংলা ভাষা স্বীকৃতি পেয়েছিল। আর আজ সেই অমর একুশে ফেব্রুয়ারি, আমি কি তা ভুলতে পারি? তাই তো বলি শহীদ, তোমাদের রক্ত হবে নাকো ব্যার্থ।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম আসানুর রহমান, আমি শহীদের খুড়তুতো ভাই, অনেক খুড়তুতো ভাই, আপন খুড়তুতো ভাই।
মানে শফিকুল রহমানের খুড়তুতো ভাই। আচ্ছা, হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমাদের এই পারিবারিক গণ্ডগোলের জন্যে, সম্পত্তি নিয়ে নানান দীর্ঘদিনের মামলা মোকদ্দমা অশান্তির জন্যে আমরা এটাকে এ করতে পারছি না, ঠিক মতন রক্ষণাবেক্ষণ করতে পারছি না। কারণ হচ্ছে জ্ঞাতি শত্রুদের অত্যাচার এবং একে বিভিন্ন মানে অনেক বেশ কয়েকবার ধরে বিক্রি করার চক্রান্ত করছে করেছে। এখন আমরা এটাকে রক্ষণাবেক্ষণ দায় দায়িত্বে আছি। এখন যে যেদিন থেকে শহীদের ভিটে বলে এটা প্রচার হয়েছে, সংবাদ মাধ্যমে এসছে, সেদিন থেকে এখন এটাকে চলছে কি অন্যভাবে এটাকে গ্রাস করার চক্রান্ত চলছে। তা আমরা যদি সরকার যদি অনুদান দেয় তাহলে ভালোভাবে রক্ষণাবেক্ষণ করতে পারবো, না হলে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যেভাবে পারবো ভিটের যে আয় উপসত্ব আছে তাই দিয়ে রক্ষণাবেক্ষণ করব। কিন্তু সহযোগিতা কারোর কিছু পাই না। এই এই হলো ব্যাপার। এখন আমরা এটাকে চাইছি, এর ঐতিহ্য আমরা ধরে রেখেছি, আমরাই ধরে রাখবো।
আর তার মানে শফিউর রহমানের জন্ম এখানেই?
জন্ম এখানে, বড় হয়েছে এখানে, লেখাপড়া এখানে, সব এখানে।
তো যখন উনি শহীদ হয়েছিলেন তখন তো নিশ্চয়ই আপনি এই ঘটনা শুনেছিলেন বা
হ্যাঁ শুনেছি, এবং তার পরিবারের লোকরাও এখনও আসে যাওয়া করে আমাদের সঙ্গে, যা যাতায়াত। আমার বৌদি বেঁচে আছে, বাংলাদেশে আছে, ঢাকাতে।
তারা এখন বাংলাদেশে আছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সব কিছু এখানে। শহীদের বাবাই Konnagar মিউনিসিপ্যালিটির জন্মদাতা। শহীদের বাবা কোন্নগরে বহু গঠনমূলক কাজ করে গেছে এবং হাইকোর্টে জুরি ছিলেন, জিপিও সুপারিনটেন্ডেন্ট ছিলেন।
আচ্ছা, ও
ওনার অনেক অনেক পদমর্যাদা ছিল অনেক জায়গায়। কোন্নগরে কোন্নগরে উনি উনি একদম মানে এরম ছিলেন, ওনার শাসন ব্যবস্থা ওনার ইয়ে এমন ছিল, সারা কোন্নগরের লোকের কী করে উপকার করবো সেটা ভাবতেন। তিনি অ্যাডমিনিস্ট্রেশনে ভীষণ স্ট্রিক্ট ছিলেন এবং গঠনমূলক কাজ সমস্ত করে গেছে। আজ আমাদের পারিবারিক মসজিদ বহিরাগত লোকরা ঢুকে অত্যাচার করছে, নাম পাল্টাচ্ছে, তার অবৈধভাবে চাঁদা তুলছে, মসজিদের পরিবেশ নষ্ট করছে, তাকে সহযোগিতা করছে পেছন দরজা দিয়ে অন্য লোকেরা। যার জন্যে বেশ কিছু অংশীদার আছে এবং বহিরাগত লোকরা আছে, পেছনে কিছু বেশ মাতব্বর আছে, তারা এই সবগুলো করছে। এবং আমরা এই ঐতিহ্যকে ধরে রাখার চেষ্টা করছি এবং ধরে রাখবো শেষ পর্যন্ত।
সরকার যদি সরকার যদি সুনজরে যদি দেখে এটাকে বা এটাকে যদি অনুদান দেয় তাহলে আমরা রক্ষণাবেক্ষণ আরও ভালোভাবে করতে পারবো। না যদি দেয় তাহলে যেভাবে আমরা রক্ষণাবেক্ষণ আজীবনকাল করে এসেছি আজও করব, আগামী দিনেও করব।
ঠিক আছে, ভালো থাকবেন। হুম।
তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী একটি ভিডিওতে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।